হুট করে চলে গেলাম সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার টাঙ্গুয়ার হাওরে। আর গাছের মধ্যে উঠতে গিয়ে ডাল ভেঙে পড়লাম পানির নিচে। সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টাঙ্গুয়ার হাওর দেখতে অনেক সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর সিলেট বিভাগের প্রত্যেকটা ছেলে মেয়েদের মন। টাঙ্গুয়ার হাওর গিয়ে আমরা কি কি করলাম তা সিলেটি ভাষায় উপস্থাপনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আমরা আলহামদুলিল্লাহ আপনার দয়ায় খুব ভালা আছি। এর লাগি নতুন একটা ব্লগ ভিডিও লিয়া আপনারার সামনে হাজির অই গেছি আবার। তো আজকে সকাল সকাল আমরা বার অই গেছি টাঙ্গুয়ার হাওর যাওয়ার উদ্দেশ্যে। আর এখন সময় সকাল 7টা বাজে। তো কষ্টের কথা কিতা কইতাম, বাসা থাকি বারইয়া একটা পেরা খাইলিছি। আর পেরায় পেরায় হারা দিনও গেছে আমার। তো বাসা থাকি বারইয়া প্রথম একটা পেরা খাইছি। আর ও পেরায় আমার ব্যাগ, চার্জার মার্জার A to Z আমার সাথে যত আছিল সবকিছু হারাইলিছি। ই পেরায় আমি টাঙ্গুয়ার হাওর যাইতাম আছলাম না, আমার ফ্রেন্ড সার্কেল অকল তো আমারে জোর করি নিছইন। তো পেরার লাগি আর ভিডিও সিডিও কুনতা করতাম পারছি না। তো সবতা ভুলিয়া টাঙ্গুয়ার হাওর যাওয়ার লাগি আমরা বাসর মাঝে উঠি গেছি। আর ছাতক পার অইয়া জাউয়া বাজার যাইতে না যাইতে আর একটা পেরার মাঝে আমরা পড়ি গেছি। পেরাটা অইছে কিতা আসল কথা হুনিলাইন। আমরার বাসর ড্রাইভারে ভুলবশত একটা গরুরে বাঁচানিত গিয়া প্রাইভেট কারে হালকা একটু খেজা মারি দিছলা। তো ও প্রাইভেট কারের মাঝে কিছু সরকারি চাকরিজীবী অকল মানুষ আছলা। তো তারার পাওয়ার দেখি ড্রাইভারে ইয়া বাসর ড্রাইভারের লগে অনেক ফালাফালি করলা। তো প্রাইভেট কারের ড্রাইভার আছলা সিলেটি, তাইন ও ক্ষেত্রে ভাবছইন আমরারে আবাদি, ও তাইন বেশি ফালাফালি করছে। বাদে আমরার বাসর যত পাবলিক অকল আছলা, সবে নামিয়া ও ড্রাইভাররে ইচ্ছা মতো বানাইলা। বাদে আমরার মাত কথা আর ফিটা দেখিয়া হে আর কুন্তা মাতছে না, হে ভাবছিল পয়লা আবাদি। ও অইছে মজার কাহিনী। ও দেখিলাইন ড্রাইভাররে, আপনারা বালা করি চিন্না রাখইন তারে। তারে যদি আপনারা কুনুখানো পাইন, আমরার সালাম দিবা তারে। তো যাই হোক, সব পেরা বাধা কাটাইয়া আইছি আমরা তাহিরপুর বাজারর সামনে। আর আমরার হাউস বোটের ঘাটটা অইছে তাহিরপুর বাজারো। আমরার হাউস বোটের মাঝে তাহিরপুর বাজার থাকি উঠা লাগবো। তো সিলেট থাকি তাহিরপুর আইতে আইতে আমরা ঠিক 11:30টা অই গেছে। আর রইদ আছিল ভরপুর, তাও আমরা হাঁটিয়া হাঁটিয়া আইছি হাউস বোটের ঘাটো। ও দেখতা পাইরা হাউস বোট গুলা। ওখান থাকি আমরা রওনা অইমু টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আর আমার বাগনা রকির অবস্থা দেখ, হে রইদ থাকি বাঁচার লাগি ফ্যান দিছে মাথার মাঝে। আর তার গেছে ক্যামেরাটা দিয়া কইলাম, হালকা পাতলা একটু ভিডিও কইরা দেও মামারে। তার গেছে ক্যামেরাটা দেওয়ার বাদেও ফাতলামি শুরু করছে। আর আমার এত সুন্দর করি পোজ দিয়াও কুনু লাভ অইল না রইদর মাঝে। তো আমরার ঘাটো আইতে আইতে বেশ লেট অই গেছে, এর লাগি আমরা তাড়াহুড়া কইরা উঠি যারাম হাউস বোটের মাঝে। সাগরের মাঝে বালু থাকে আর নদীর মাঝে থাকে তীর। আজকে আমরা যে হাউস বোটে যাইমু, ই হাউস বোটের নাম জলকুটির। তো অনেক সময় জার্নি কইরা আইছি, জার্নি করতে করতে বিরক্ত লাগি গেছে। আর অত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়া আবার মনটাও ভরি গেছে। আসলে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য আমরা মোবাইলর মাঝে যতটুকু দেখি, তার চেয়েও কিন্তু বেশি সুন্দর টাঙ্গুয়ার হাওর। আর মোবাইলর মাঝে, ক্যামেরার মাঝে সবটা রেকর্ড করা যায় না। আপনারা যারা যারা গেছইন, তারাই বুঝবা টাঙ্গুয়ার হাওরটা কত সুন্দর। আর আমি অনেক ব্লগের মাঝে যা দেখছিলাম, তার থাকিও বেশি সুন্দর। আমি টাঙ্গুয়ার হাওর কুনু সময় গেছি না, ও বছরও আমার ফার্স্ট, তাও আবার বর্ষাকালর শেষে। ও সময়টা পানি কমি যাওয়ার সময়, আর অলরেডি অনেক পানি কমি গেছে। তারপরেও হাওরটা অনেক সুন্দর লাগে, আর ওই সৌন্দর্যটা আমি চোখ দিয়া যা দেখলাম তা কিন্তু আমি রেকর্ড করতে পারলাম না আমার মোবাইলর মাঝে। তো অনেক সময় গাড়ি চড়তে চড়তে আমরার শরীর অনেক ক্লান্ত অই গেল, কিছু সময় বিশ্রাম নিয়া আরাম পাইলাম আমরার শরীরও। তো অনেক সময় পরে আইছি আমরা মূল স্পটর কান্দা। ইখান থাকি টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার সামান্য কিছু দূর। ওয়াচ টাওয়ারও গেলে যাইতে অইব ছোট একটা ডেঙ্গি নৌকা দি। তাই আমরা আটজন একটা ডেঙ্গি নৌকা ভাড়া কইরা রওনা অই গেলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। আর ই হাওরের মাঝে আইয়া আমরা সবারই খুব ভালা লাগে। আর অনেক দিন পরে আমি কুনু ট্যুরও গেছি, এর লাগি বিশেষ করি আমার কাছে খুব ভালা লাগে। ইখানো এত সুন্দর নীল নীল পানি দেখিয়া নিজরে আর কন্ট্রোল রাখতে পারলাম না। বাইচ্চাইন্তর মতো ক্যামেরা চালু কইরা ন্যাকামি করলাম। বাদে বাসাত আইয়া ইতা ভিডিও দেখিয়া আমি একলা একলা হাসলাম। ওয়াচ টাওয়ারর কান্দাত আওয়ার পরেই আমার বাগনা রকি মারি দিছে ফাল। বাদে ওবায় চাইয়া দেখি একজন ব্যবসায়ী মামা আইছইন নৌকা লইয়া আমরার কান্দাত। তো তাইনর ভাসমান দোকানটা দেখি আমার খুব ভালা লাগে। ইবায় দেখি আমরার হাসান ভাইও ফুরুতাইন্তর মতো হাতরাহাতরি কররা পানির মাঝে। আর হে কি একটা হাসি মারছে। আর আমি ইন্টারন্যাশনাল ব্লগার অকলতর মতো খামোখাও চিল্লাচিল্লি কররাম ক্যামেরার মাঝে। আর আশেপাশে যত মানুষ আছলা সবে চাইয়া রইছইন আমার দিকে। আর ই জাগার পানি অত সুন্দর অইবো আমি আগে কুনু সময় কল্পনা করছি না। ইনো নৌকা থাকিন পানির নিচের সবকিছু দেখা যায়। আসলে এই সুইমিং পুল থাকিও টাঙ্গুয়ার হাওরের পানি সেরা। তবে একটা রিস্ক আছে আকিন, মাঝে মাঝে হলুদ কালারের জিনিসও মিলে। তবে আমরা ওয়াচ টাওয়ারের কান্দাত হলুদ কালারের কুনু জিনিস পাইছি না, কারণ আমরা যে সময় টাঙ্গুয়ার হাওর গেছি এর এক সপ্তাহ আগ থাকিও ওয়াচ টাওয়ারের কান্দাত কুনু হাউস বোট আইতো না, কারণ ওই সময় পানি কমার সময়, আর অলরেডি অনেক পানি কমি গেছে। এর লাগি অনেক দূর থাকি একটা ডেঙ্গি নৌকা ভাড়া কইরা ওয়াচ টাওয়ারের মাঝে আমরারে আওয়া লাগছে। আর ইখানো আইয়া অত সুন্দর জাগা দেখিয়া, অত সুন্দর গাছ অকল দেখিয়া নিজেরে আর আমি ধইরা রাখতাম পারছি না। তাই পাহাড়ি মানুষ অকলতর লাইগা আমি ফালাই ফালাই গাছর মাঝে উঠি গেছি, কিন্তু আমার সাথে যেটা ঘটছে এটা আমি কুনু সময় বিশ্বাস করতাম পারছি না। ই গাছ থাকিন পড়ার পরে আমি প্রথমে হালকাও দুখ পাইছি না, পরে ইখান থাকি বাসাত আওয়ার পরে আমি বেদনার লাগি সারা রাইত ঘুমাইতাম পারছি না। আমি কুনু সময় ভাবছি না আমি যেলা ডাল ভাঙ্গিয়া গাছ থাকি পড়মু, কারণ আমি গ্রামো বড় অইছি, এর চাইতে বড় বড় গাছ আমি হুরু থাকতে পাইছি। ই গাছ থাকি কিলা পড়লাম আমি বিশ্বাস করতে পারছি না। তাই আবারও হক্কলটিরে লইয়া গাছো উঠি গেলাম ফাল দেওয়ার লাগি। তো ইনো কুল্লটি বান্দরের মতো ফালাই ফালাই উঠি গেছইন গাছের মাঝে, আর আমি ডেক্কা মারি রকিরে ফালাই দিছি সবার আগে। এরপরে আমরার টাকলা ব্রো পড়ি গেছইন বান্দরের মতো ফাল মারি, আর এখন গাছ থাকি সুন্দর করি ফাল মারি পড়মু আমি। ওয়াচ টাওয়ারের একবার উপরে গিয়া উঠছিলাম ফাল দেওয়ার লাগি, কিন্তু পানি কম, উপর থাকি পড়ছি না। এর লাগি নিচা থাকি একটা ফাল দিয়া নিজর জানরে সান্ত্বনা করলাম, কইলাম, "মন, পানি থাকলে উপর থাকি পড়বে নি, এখন আর হতাশ হইস না।" তো অনেক সময় হাতুরাতুরি করার পরে উঠি গেলাম আমরা ফারর মাঝে, আর ফার অইয়া দেখি গাছ থাকি যে পড়ছিলাম, ইখানে কাটিয়া আমার রক্ত বার অই গেছে। তো ইনো ওয়াচ টাওয়ারের মাঝেও আমার অনেক মায়ার মানুষ অকল আছলা, আমি পানিত আছলাম, এর লাগি তারারে ভিডিওর মাঝে তুলতাম পারছি না। অখন আমার হাউস বোটো যাওয়ার সময় অই গেছে, এর লাগি তারা ক্যামেরা দিকে হাই দেরা। অনেক ধন্যবাদ তারারে এবং আপনারারে, আপনারার সাপোর্ট এবং ভালোবাসায় অনেক দূর দূরান্ত গেলেও অনেক মানুষে চিনইন আমারে। আর তারা যে স্বার্থহীন ভালোবাসাটা দেয়, এই ভালোবাসা কিন্তু টেকা দি কিনেও পাওয়া যায় না অখনকুর যুগে। 1 ঘন্টা হাতরাইয়াও আমার মন ভরছে না, এর লাগি হাউস বোটর ছাদো আইয়া আবার ফাল মারি পড়ি গেলাম নদীর মাঝে। আসলে এই ফালাফালি জিনিসটা আমার রক্তের মাঝে মিশে, কারণ ছোট থাকতে আমরা অনেক ফালাফালি করছি আমরার হাওর, গাং, বিল, ফুসকুনির মাঝে। আর ইখানো আওয়ার পরে আবারও ফিরে পাইলাম আমার সোনালী অতীতরে। তো নদী থাকিন গোসল করি আইলাম আবার হাউস বোটের মাঝে। এখন আবার লাঞ্চের সময় অই গেছে, এখন লাঞ্চ কইরা রওনা অই যাইমু আমরা নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। তো নীলাদ্রি লেকে গিয়া আমরা কিতা কিতা করলাম, ইতা দেখতে পারবা পরবর্তী ভিডিওর মাঝে। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই আছিল, দেখা অইবো পরবর্তী ভিডিওর মাঝে। যদি আমার এই ভিডিওটা ভালা লাগিয়া থাকে তাহলে বেশি বেশি করি শেয়ার কইরা দিবা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।